ধুপগুড়ি ইয়ং স্পোর্টিং ক্লাবে এবার হতে চলেছে কলকাতার লালবাগান, লালবাগান না লালা বাগান না এরকমই একটা হবে। তো এখানে এবার হবে নার্সারি পুরো, ঠিক আছে। আর দেখে কি মনে হচ্ছে যে একটা আমি নার্সারিতে চলে এসেছি, ঠিক আছে। তো সবুজে সবুজ নার্সারিতে যেরকম হয়, নার্সারির ভিতরটা কীরকম হয় এই দেখো গাইস, এখান থেকে শুরু। হ্যাঁ, ফুল গাছ, অনেক রকমের গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে। আর এবারে কিন্তু হতে চলেছে লালবাগান কলকাতার। তো দেখো কি মনে হচ্ছে নার্সারি, তাই তো? এটা হচ্ছে নার্সারি একটা, মানে ফুলের নার্সারি, আর অনেক বিভিন্ন ধরনের গাছ আছে। তো প্যান্ডেলটা এরকমই হবে। আর এবার একদম চমক রয়েছে, ঠিক আছে, এটাই হলো চমক, লালা বাগান। তো দেখো আমি ভিডিও করলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু কি বলবো তোমাদের, গাছে গাছ, আমি একটা গাছ আবার নিয়েও যেতে চেয়েছিলাম। আর নার্সারির উপরে এরকমটা থাকে, মানে একটা নার্সারিতে যেরকমটা থাকে ঠিক সেরকমই করছে কাজগুলা, ঠিক আছে। তো এখনও কাজ কিন্তু বাকি আছে, কাজ আরও অনেকটাই বাকি আছে। শুধু গাছগুলো এনে রেখেছে, সব গাছগুলো কিন্তু সাজায় সাজায় রাখবে। আর এখানেও মাঝখানেও কিন্তু রেখে দিবে। আর এখানেও কিন্তু কাঠের কাজ চলছে নিচের দিকটায়। তো এসটিএস ক্লাবের আগেই রয়েছে এই ক্লাবটা, যেখানে হচ্ছে পুরানা গার্লস কলেজটা ছিল, সেই গার্ল কলেজ, গার্লস কলেজে। তো এই দেখো পুরোটা তোমাদের একটু ভিডিও করে দেখালাম। আর যখন কমপ্লিট হবে নিশ্চয়ই ভালো লাগবে। সে কীরকম হবে নার্সারি, মনে হবে তোমাদের যে আমি নার্সারিতেই আছি, ঠিক আছে। নার্সারিতে এনে এসেছি ফুলের গাছ কিনতে। আমি এবার এখান থেকে একটা ফুলের গাছ নিয়ে যেতেও চেয়েছিলাম, তো আগে পুজো শেষ হবে তারপর নিয়ে যেতে বলেছে, ঠিক আছে। পুজো শেষ হয়ে তারপর আসবো, মানে প্যান্ডেল শেষ হয়ে। তো আমার পেজটাকে কিন্তু যারা ফলো করো নাই অবশ্যই কিন্তু ফলো করে দিও, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে। এই হলো আর কি ব্যাপার। আর কি বলবো, একটু লাইক আর কমেন্ট করে দিও। পুরোটা এরকম প্লাস্টিক দিয়ে ঘেরা রয়েছে, আর প্যান্ডেলের যে সবুজ কাপড়গুলো দিয়ে পুরোটা রাউন্ড করা রয়েছে। এটাই হলো কলকাতার লালা বাগান, ঠিক আছে। তো পুরো নার্সারি দিয়ে ভর্তি। এবারে থিম হচ্ছে পুরো নার্সারি, মানে পুরো গাছ যা কিছু আছে সব কিছু দিয়ে ভর্তি। তো ঠিক আছে গাইজ, আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।